ফিতার ডিজাইনটাও একটু ইউনিক হয়ে আসছে, একটু মোটা ফিতার মতো আসছে।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের ভিতরে ডিজাইন নাকি
এই জুতারা জি প্রিন্টের মধ্যে জি ভাইয়ার একটু বেশি ফ্যাশনেবল নিতে চাচ্ছেন, স্টাইল জি কেডস কনভার্স সব ধরনের কালেকশন, মানে কেডস জাতীয় যেগুলো আছে আর কি।
স্টাইলিশ চাচ্ছেন, কনভার্স নাকি? কনভার্সও তো আছে। আচ্ছা, ওকে,
এই যে জর্ডান 4 এর তিনটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
তিনটা কালার, ব্রাউন কালার, হ্যাঁ, ওকে
জি জি খুব সুন্দর, খুব সুন্দর। আপাতত আমাদের কাছে এক পিসি আছে, যদি নেক্সট আসে আপনারা নক দিন।
ওকে, ব্রাউন টাইপের কালার নাকি?
দুইটা কালার,
এটা কিন্তু বিভিন্ন কালারের, হ্যাঁ, এটা কিন্তু নেভি ব্লুর ভিতরে।
বিভিন্ন কালার ম্যাচিং কালার। এগুলো চলে নেবগুলোর মধ্যে হোয়াইট আবার অ্যাশ মিক্সড আছে, তিন কালার মিক্সড একটু জি স্টাইলিশের মধ্যে জি।
ওকে, স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য খুব ডিজাইনেবল, ফ্যাশনেবল।
খুবই সুন্দর কেসটা, একটু উঁচার মধ্যে।
ওকে,
আসসালামু আলাইকুম, আমি মিতালি শুজ থেকে বলছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ মিঠুন। আমাদের দোকান হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা। আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza. আমাদের দোকান হচ্ছে দুইতলা। দোকানের
দোকান নাম্বার কত?
নাম্বার হচ্ছে F34 F45।
ওকে,
Mitali shoes আর সোয়াল্ট আমাদের দুইটা দোকান।
দুইটা শোরুম।
জি দুইটা শোরুম।
ওকে, তা আজকে কি কালেকশন?
আজকে হচ্ছে বড়দের কেডস, বড়দের কেডসের কালেকশন।
ওকে, কেডস এর কালেকশন, কেডস কনভার্স নাকি?
জি কেডস কনভার্স সব ধরনের কালেকশন, মানে কেডস জাতীয় যেগুলো আছে আর কি, কেডস কনভার্স সব ধরনের কালেকশন আছে।
কনভার্সও তো আছে। আচ্ছা, ওকে, তা কোন সেট থেকে শুরু করবেন?
এই যে এখানে আছে, এখান থেকে শুরু করি। এই যে জর্ডান 4 তো এখন বর্তমানে মোটামুটি সব জায়গায় ভাইরাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জর্ডানের হিট একটা প্রোডাক্ট।
জি খুবই খুবই সুন্দর জুতাগুলা।
ওকে ওকে,
এই যে জর্ডান 4 এর তিনটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
তিনটা কালার।
যে আপাতত তিনটা আছে, আপনারা নক দিন, অন্য সময় যদি কালার বেশি থাকে অবশ্যই কালার পাবেন ইনশাল্লাহ।
ওকে, আমি একটা একটা করে দেখাই।
এখন তিনটা কালার আছে।
এটা হলো অ্যাশ কালার নাকি?
জি জি ash colour,
ash colour, তারপর এটা হলো ব্লু নাকি?
blue, white.
একটু Blue white.
জি
ওকে, ব্লু হোয়াইটের ভিতরে গ্রিনের হোয়াইট গ্রিন কম্বিনেশনের কালার।
জি আর একটা হচ্ছে হোয়াইট গ্রিন, হোয়াইট গ্রিন। জি মোট তিনটা কালার হয়।
ওকে,
খুবই সুন্দর জুতাগুলো, খুবই আনকমন। আর এখন জুতাগুলো অনেক কোয়ালিটিফুল করছে, ভিতরে না দেখলে আসলে কোয়ালিটিগুলো বুঝতে পারবেন না।
ঠিক আছে।
খুবই সফট জুতাগুলো, খুবই আনকমন একদম।
এই যে ভিতরে কিন্তু খোদাই করে লেখাও আছে, খোদাই না মানে এরকম প্রিন্ট করার লেখা।
জি খোদা করে লেখাও আছে, খুবই ভালো কোয়ালিটি। জি
তো ঠিক আছে, এটা এগুলো সাইজ কিরকম?
এটা হচ্ছে আপনার সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে 40 থেকে 44 সাইজ দিতে পারবো, 44।
40 থেকে 44 সাইজ দেওয়া যাবে।
জি আর যদি কেউ বাচ্চাদের নিতে চান 12-13 বছর, 8 বছর, এগুলোদের জন্য আছে ছোটগুলো জি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই চ্যানেলে কিন্তু একটা ভিডিও থাকবে, ওইটা তো বাচ্চাদের সেম প্রোডাক্টগুলো পাবেন,
তারপরে আপনারা বললেন বা এই জর্ডান 4 এর বাচ্চাদের গ্রুপগুলো আমাদেরকে দেখান, তাহলে আমরা পিক করে দিব আপনাকে।
দেওয়া যাবে, সমস্যা নেই।
জি এটার প্রাইস হচ্ছে আমাদের প্রাইস ছিল 3000 টাকা, এখন কিছু কমিয়ে দিছি, এখন হচ্ছে ফিক্সড রাখা যাবে 2700 টাকা।
ওকে, এগুলার প্রাইস কিরকম? হুম হুম 2700 টাকা, অরিজিনাল নাকি?
অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে এগুলা? জি, 100% অরিজিনাল, এগুলো খুবই কোয়ালিটিফুল।
ওকে, তো ঠিক আছে, 2700 টাকার ভিতরে এগুলো পেয়ে যাবে।
জি, ফিক্সড 2700 টাকার মধ্যে পাবেন।
তারপর আমরা দেখি নেক্সট কি কালেকশন।
তারপরে হচ্ছে আর একটা কেটস হাই কনভার্সের মধ্যে একটা।
আচ্ছা, হাই কনভার্স নাকি?
জি,
আচ্ছা, এটার ভিতরে কি কয়টা কালার?
এটা কালার একটাই, সেম কালার একটাই।
আচ্ছা, এটা কফি টাইপের কালার নাকি?
জি জি, ব্রাউন আর হোয়াইট।
আচ্ছা, কফি কালার, ব্রাউন হোয়াইটের বা
জি, ব্রাউন হোয়াইটের মধ্যে, আর চকলেট কালারও বলা যায়, খুব সুন্দর।
চকলেট হোয়াইটের ভিতরে। ওকে, সোলটা একটু দেখাই।
সোল্টও ম্যাচিং করা আছে, ডিজাইনের সাথে এটা ম্যাচিং করা।
ওকে, ঠিক আছে। এটা সাইজ কিরকম?
এই আপনার 40 থেকে 44, 44 জি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
40 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে। ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে 2100 টাকা।
2100 টাকা। ওকে, ফিক্সড 2100 টাকা।
জি, ফিক্সড 2100।
নেক্সট আমরা দেখি
তারপরে যারা একটু বুট লাভার, ব্রাউন কালার, খুব সুন্দর একটা বুট।
বুটের ভিতরে যারা চাচ্ছেন ব্রাউন কালার, হ্যাঁ ওকে,
জি, খুব সুন্দর, খুব সুন্দর একটা কোয়ালিটির। আর জুতাগুলো কিন্তু এখানে আজকে যা দেখাইতেছে সবগুলোই জুতাই সফট, হয়তো আপনারা ভাবতে পারেন জুতাগুলো আবার হার্ড কিনা।
ওকে, খুব হার্ড কিনা, অরিজিনাল প্রোডাক্টগুলো এরকমই কোয়ালিটি ফুল হয়ে থাকে।
জি, যা দেখাবো, জি আজকে যা দেখাবো সব অরিজিনাল, আমরা লোকাল কোনো মাল দেখাই না।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখাই।
ব্যাকআপ ব্যাক সাইড অনেক সুন্দর ডিজাইন করা আছে।
ওকে ওকে, তো ঠিক আছে, সোলটা একটু দেখাই।
এটা আপনার 40 থেকে 44 অ্যাভেলেবেল আছে, 44, জি, খুবই সফট।
40 থেকে 44 সাইজ। ওকে, প্রাইস কিরকম?
এর প্রাইস হচ্ছে 2500 টাকা, ফিক্সড 2500।
2500 টাকা, ফিক্সড 2500। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সটে যারা আবার অনেকে মনে করেন ফিতা ছাড়া খুঁজেন, ফিতা বাঁধতে হয় না, ফিতার একটু ঝামেলা মনে করেন, এটা আবার জি তাদের জন্য, জি আর্টিফিশিয়াল, কোনো ময়লা বাজবে না একদম।
হুম হুম তাদের জন্য এটা কি আর্টিফিশিয়াল? উপরে আর্টিফিশিয়াল। আচ্ছা, ওকে, আবার একটু শিলিগড়ের ডিজাইনও আছে না?
আবার দাঁতমার ব্রাশ দিয়ে ওয়াশ করবেন, একদম ক্লিয়ার হয়ে যাবে। জি, ডিজাইন করা আছে,
আচ্ছা, তারপর সাইড দিয়ে একটু শিলিগড়ও আছে না?
সিলি করা আছে, আপনি এগুলো দীর্ঘদিন পরতে পারবেন, কোনো সমস্যা নেই।
লং টাইম ইউজ করতে পারবেন। একটু ঘুরিয়ে দেখাই।
এটা খুবই পপুলার একটা প্রোডাক্ট, অনলাইনের ভাইরাল একটা প্রোডাক্ট, খুব সুন্দর, ভালো চলছে এটা।
ওকে, তো ঠিক আছে, এটা সাইজ কি?
এটা কিন্তু এটা 40 থেকে 44, আজকে যা দেখাবো সবগুলোই 44, যা দেখাবো সব 40 থেকে 44, জি 40 থেকে 44।
40 থেকে 44। বড়দের আইটেম একটাই সাইজ, 40 থেকে 44। ওকে, প্রাইস কিরকম?
এটা এই একদম ইজিলি খুলতে পারবেন, পরতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস অনলি 1900 টাকা রাখতে পারবেন, একবারে 1900 টাকা একদম।
1900 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট এটার মধ্যে নিয়ে ফ্ল্যাট নিক, ফ্ল্যাট নিক যারা চাচ্ছেন, ফ্ল্যাট নিকের মধ্যে দুইটা কালার হবে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও ফিতা বাঁধতে হয় না, কিছু করতে হয় না, এটা দুইটা কালার হয়।
হুম হুম আচ্ছা, হোয়াইট ব্ল্যাক দুইটা কালার।
জি, হোয়াইট ব্ল্যাক, দুইটা ব্ল্যাক, আচ্ছা দুইটা কালার, খুব সুন্দর, অফ হোয়াইট টাইপের কালার।
আচ্ছা, হোয়াইট বলতে একটু অফ হোয়াইট টাইপের কালার, ফুল হোয়াইট না।
জি,
ওকে,
আর ফিতা আপনার কোনো ঝামেলা নাই, একদম ইজিলি পরবেন, ইজিলি।
ফিতা একদম ফিক্সড করা, হ্যাঁ, কোনো ঝামেলা নেই।
জি জি, ফিতা ফিক্স করা। জুতাগুলো কিন্তু সবগুলোই সফট, একেবারে মোলায়েম।
ওকে, খুবই সফট, 40 থেকে 44।
40 থেকে 44।
আচ্ছা, আমরা একটু সাইডটা এভাবে দেখাই। ওকে, তো দুইটা কালার, ব্ল্যাক অফ হোয়াইট টাইপের কালার বা হোয়াইট কালারই ধরি আমরা।
জি জি, ব্ল্যাক আর অফ হোয়াইট। জি,
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস এগুলো হচ্ছে 1850 50।
1850 টাকা।
জি,
1850 টাকা। সুন্দর সুন্দর কিন্তু আপনারা জুতোগুলো পেয়ে যাচ্ছেন 1850 টাকার ভিতরে। ওকে, নেক্সট আমরা দেখি। এরপর
তারপর কনভার্স স্টাইলের একটা জুতো, সিম্পলের মধ্যে, খুবই এক কালারের মধ্যে।
কনভার্স,
তবে এটা আপনার আপাতত আমাদের কাছে এক পিসই আছে, যদি নেক্সট আসে আপনার নক দিন।
ওকে, ব্রাউন টাইপের কালার নাকি?
জি, সম্পূর্ণ ম্যাচিং কালার, উপরে সোল যা আছে সব ম্যাচিং কালার, বড় সাইজ আছে আমাদের কাছে শুধু।
ওকে, অসাধারণ কিন্তু। এটা কনভার্স টাইপের নাকি?
জি জি,
কনভার্স। ওকে, তো এটার প্রাইস কিরকম?
এটা 2200 টাকা ফিক্সড।
2200 টাকা ফিক্সড।
জি, যাদের 43-44 লাগে শুধু আর নক দিবেন এই জুতাটার জন্য।
ওকে, নেক্সট আমরা দেখি। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট এই যে আপনার নাইকের কোয়ালিটিরই একটু হালকা উঁচু যারা চাচ্ছেন, হালকা উঁচুর মধ্যে।
আচ্ছা, হালকা উঁচুর ভিতরে।
জি, একটু আবার ফিতার ডিজাইনটাও একটু ইউনিক হয়ে আসছে, একটু মোটা ফিতার মতো আসছে।
আচ্ছা আচ্ছা, মোটা ফিতার ভিতরে।
জি, ফিতা, এটা ফিতা বানতে হবে, আবার ফিতা আপনার ফিক্সড করে করতে পারবেন, সমস্যা নেই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কতটা ডিজাইনেবল। হ্যাঁ, স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য।
সোলটাও একটু ডিজাইন করা। জি
এটা আর্টিফিশিয়াল লেদারের ভিতরে না?
জি জি, আর্টিফিশিয়াল আপনার।
ওকে, পানিতে সমস্যা হবে?
না না, এগুলো আপনার খুবই ভালো কোয়ালিটির আর্টিফিশিয়াল, আপনি ওয়াশ করে পরাতে পারবেন, কোনো সমস্যা নেই।
পানিতে কোনো সমস্যা হবে না। ওকে ওকে, তো এগুলো প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে আপনার 1900 টাকা, এই মাত্র 1900 টাকার মধ্যে পাবেন, খুবই ভালো কোয়ালিটির।
1900 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি। 1900 টাকার ভিতরে এই কেসগুলো পেয়ে যাচ্ছেন
তারপর হচ্ছে আপনার নাইকের, জি নাইকের ইয়ারের খুবই সুন্দর জুতাগুলা, খুবই আনকমন।
নাইকের। এই যে ওকে, নেভি ব্লু, ব্ল্যাক আর সিলভার কালার কম্বিনেশন করা।
এটা জি জি, অনেক কালার কম্বাইন করা আছে। জি,
ওকে,
খুবই সুন্দর একটা, এটা ভিয়েতনামের প্রোডাক্ট।
ভিয়েতনামের না?
জি জি, অরিজিনাল ভিয়েতনামের, খোদাই করে লেখা আছে সাইডে, এখানে লেখা আছে মেড ইন ভিয়েতনাম।
ওকে, অরিজিনাল তো নাকি? আচ্ছা, ভিতরে লেখা আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
জি জি, মেড ইন ভিয়েতনাম লেখা আছে। এটা আপনার 40 থেকে 44। এটার প্রাইস ছিল 2800 টাকা, এখন কমিয়ে দিয়েছি 2500 টাকা, অনলি 2500 টাকা নিতে জি, সিলে করা আছে।
2800 টাকা, 2500 টাকা। সাইড দিয়ে কিন্তু আবার সিলি করা আছে, হ্যাঁ, সহজে নষ্ট হবে না।
খুবই আনকমন একটা প্রোডাক্ট, পপুলার একটা প্রোডাক্ট।
ওকে ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট আরেকটা নাইকের, দুইটা কালার হবে এটার।
নাইকের ভিতরে দুইটা কালার হবে না?
জি জি, দুইটা কালার আছে এটার মধ্যে, সেম প্রোডাক্ট, দুইটা কালার,
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু বিভিন্ন কালারের, হ্যাঁ, ম্যাচিং কালার।
বিভিন্ন কালার, ম্যাচিং কালার। এগুলো 40 থেকে 44 পাবেন অ্যাভেলেবেল,
আমরা একটু ঘুরিয়ে দেখাই, আস্তে আস্তে ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, ওকে, 40 থেকে 44।
44 অ্যাভেলেবেল আছে।
ওকে, ঠিক আছে। এটা কি একই?
এটা এই যে নিচেরটা কি আরেকটা ডিজাইন,
আচ্ছা, তো ঠিক আছে, এটা প্রাইস কত?
এটার প্রাইস ছিল 2500 টাকা, ঠিক আছে।
2500।
জি, এখন 200 টাকা কমিয়ে দিচ্ছি, 2300 টাকা, অনলি 2300 টাকার মধ্যে পাবেন,
রাখা যাবে কত? 2300 টাকা। ওকে, ওনলি 2300 টাকার ভিতরে কিন্তু এই জুতোগুলো পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
এটা কি কনভার্সে বলে না?
কনভার্স, ফ্ল্যাট কনভার্স, এগুলা ফ্ল্যাট কনভার্স।
কনভার্স। আচ্ছা, তারপর আমরা দেখি নেক্সট কি
নাইকের আরেকটা প্রোডাক্ট, খুব সুন্দর পপুলার একটা প্রোডাক্ট। এটা আপনার, এটা আবার একটা চমৎকার ইয়ে আছে আপনার ডাবল ফিতা। হ্যাঁ, আমরা সাদা ফিতা দেওয়া হবে এক জোড়া, আর কালো ফিতা এক জোড়া দেওয়া যাবে।
মানে ফিতা চেঞ্জ করা যাবে, চেঞ্জ করেও ইউজ করতে পারবে।
আমরা হ্যাঁ চেঞ্জ করার অপশন আছে। যে এটা এই যে ইয়ার কোম্পানির খুবই ভালো, এই যে নাইকের, অরিজিনাল নাইকের
হ্যাঁ হ্যাঁ, ওকে, তার মানে একদিন মনে করেন কালোটা ইউজ করলেন, আরেকদিন হোয়াইটটা ইউজ করলেন, এভাবে চেঞ্জ চেঞ্জ করে ইউজ করতে পারবে।
জি, আমরা মানে দুইটা দুই কালার লাগা রাখছি, কিরকম দেখা যায় তার জন্য।
আচ্ছা,
তবে এক জোড়া করে এক্সট্রা আছে আপনার, একটা সাদা ফিতা পাবেন এক জোড়া, আর এক জোড়া পাবেন ব্ল্যাক পাবেন এক জোড়া,
ব্ল্যাক কালারের একটা। ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
খুবই সুন্দর। এটা 2900 টাকা প্রাইস। প্রাইস এখন অফার একটু কমিয়ে দিছি, মাত্র 2500 টাকার মধ্যে পাবেন।
2500 টাকা, 2900 টাকার প্রোডাক্ট 2500।
জি, ভিয়েতনামের প্রোডাক্টস খুবই সুন্দর।
ওকে, নেক্সট আমরা দেখি,
এই যে এখানেও লেখা আছে খোদাই করা ইয়ারের, খুবই ভালো।
ইয়ার খোদাই করে লেখা আছে।
জি,
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সটে আবার ফ্ল্যাট কনভার্সি নাইকের।
নাইকের ফ্ল্যাট, এটা কিন্তু নেভি ব্লুর ভিতরে।
জি জি, নেবুগুলোর মধ্যে হোয়াইট আবার অ্যাশ মিক্সড আছে, তিন কালার মিক্সড।
ওকে, খুব সুন্দর একটা ডিজাইনেবল কনভার্স নাকি কনভার্সই,
জি, কনভার্স, কনভার্স, ফ্ল্যাট কনভার্স।
ফ্ল্যাট কনভার্সের ভিতরে। ওকে
নিকের প্রোডাক্ট খুবই সুন্দর। সোলগুলো দেখেন আবার ম্যাচিং করা আছে, এখানে ব্লু এখানে ব্লু, সুন্দর থেকে দেখা যাবে।
ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে 2300 টাকা, অনলি 2300 টাকা ফিক্সড।
2300 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি,
আর একটা ফ্ল্যাট কনভার্স fashion এর, জি, নেবুগুলোর মধ্যেই।
এই যে এটাও নেভি ব্লুর ভিতরেই।
এটা আবার একটু কালারটা একটু চেঞ্জ আছে, এন লেখার মধ্যে, খুবই হালকা ওয়েটলেস জুতাগুলো।
ওকে, এটা হলো ওকে এনের ভিতরে। ওকে, খুবই সফট, ডক্টর সোলের মতো, পায়ে কোনো ব্যথা বা কোনো ধরনের প্রবলেম হবে না।
আর ভিতরে আপনার যা দেখতেছেন আজকে সবগুলোই ডক্টর ইনসোল ঢোকানো, খুবই আরাম জুতাগুলো, একদম কোনো সমস্যা হবে না, একদম সমস্যা সফট।
ওকে
এগুলো ওয়াশাবল, ওয়াশ করে পরতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি হবে।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে আপনার 2300 টাকা।
2300 টাকা।
জি, খুবই ভালো কোয়ালিটির মধ্যে।
ওকে ওকে, নেক্সট আমরা দেখি।
আর একটা হচ্ছে ফ্ল্যাট কনভার্সের মধ্যেই ফিতা বানতে হয় না, ফিতা ছাড়া সিস্টেম।
আচ্ছা,
এটা আমরা একটা হাইনিক দেখাইছিলাম, হাইনিকটা ওই যে এখানে, এটা হালকা একটু উঁচা আর এটা হালকা একটু নিচা, ঠিক আছে, সেম ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিচেও, আচ্ছা, এটা ফ্ল্যাটের ভিতরেই।
জি জি, এটা আপনার ফিতা বানতে হয় না, ইজিলি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা যে কোনো সাথে পরলে ইনশাল্লাহ সুন্দর লাগবে।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে 2200 টাকা।
2200 টাকা।
জি, ফিক্সড 2200।
ওকে, ঠিক আছে। ভিউয়ার্স, আমি বারবারই বলি, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আর এই জুতাটা জি প্রিন্টের মধ্যে জি ভাই, আর একটু বেশি ফ্যাশনেবল নিতে চাচ্ছেন, স্টাইলিশ চাচ্ছেন, জি, বিভিন্ন কালার প্রিন্টের।
এটা আবার প্রিন্টের ভিতরে ডিজাইন নাকি স্টাইলিশ চাচ্ছেন, হোয়াইটের ভিতরে বিভিন্ন প্রিন্টের। ওকে, একটু ঘুরিয়ে দেখাই এভাবে।
এটা ফিতা আছে, একটু ছোট বড় করার অপশন আছে।
অপশন আছে।
খুবই সুন্দর, এই যে অরিজিনাল fashion এ খোদা করা লেখা আছে, একবার কোয়ালিটি ফুল একটা জুতা।
ওকে, সোলটা দেখি, সোলটা একটু দেখাই। হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস ছিল 2400 টাকা, এখন একটু কমিয়ে দিছি, ঠিক আছে, 2200 টাকা, অনলি 2200 টাকা রাখতে পারবো।
2200 টাকা। ওকে, ওনলি 2200 টাকার ভিতরে।
জি, ফিক্সড 2200 রাখতে পারবো।
ওকে, আরেকটা আছে, আরেকটা কালার, ব্ল্যাক কালার।
এটার মধ্যেই আরেকটা কালার সেমই, সেম প্রিন্টেরই, জি, সেম কোয়ালিটির জুতা, জি, সেম কোয়ালিটির, জি, same price same quality, 40 থেকে 44।
ওটা হলো মাল্টি কালারের ভিতরে, এটা হলো ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, ওকে, সেম প্রাইস। ওকে, কত? 2200।
জি।
2200 টাকার ভিতরে এই জুতোগুলো পেয়ে যাচ্ছেন। এরপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে নাইকের একদম হালকার মধ্যে ভিয়েতনামের যারা কেস নিয়ে যাচ্ছেন নাইকের, জি, একদম হালকা হোয়াইট, জি, হোয়াইটের মধ্যে গ্রিন মিক্সড আছে,
হ্যাঁ হ্যাঁ, নাইকের। ওকে, হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কালার হয় না? হোয়াইটের ভিতরে আর কি বিভিন্ন কালার হয়। আচ্ছা, আর এটা ফুল ব্ল্যাকের ভিতরে একটু হোয়াইট, ঠিক আছে।
ফুল ব্ল্যাকের মধ্যে, একদম ওয়েটলেস জুতাগুলো, খুবই হালকা।
ওকে,
আর খোদাই করা এখানেও লেখা আছে Made in Vietnam.
লেখা আছে। ওকে
এই আপনার 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল নিতে পারবেন, খুবই প্রিমিয়াম একটা জুতা।
ওকে, প্রাইস কিরকম?
আর আপনারা যদি কেউ গিফট করতে চান তাও দিতে পারবেন একবারে নিশ্চিন্তা, কারণ আমাদের কালেকশনগুলো একবারে স্পেশাল আজকের যা কালেকশন আছে।
ওকে, প্রাইস 2500 টাকা, ফিক্সড 2500।
প্রাইস হচ্ছে এটা আপনার 2500 টাকা ফিক্সড, 2500।
ওকে, নেক্সট আমরা দেখি।
খুবই ভালো কোয়ালিটির জুতা এগুলো।
নেক্সট আরেকটা দিক কেডসের ভিতরে।
তারপরে একটু উঁচার ভিতরে যারা কেস চাচ্ছেন, একটু উঁচার ভিতরে যারা অনেকে আছে না, বা অনেক বাইরে আছেন একটু উঁচা কেস পছন্দ করেন, বা আমি একটু শর্ট একটু, তার জন্য এটা একটু উঁচার মধ্যে জেলি সোলের।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, বা উঁচু যারা পছন্দ করেন তাদের জন্য আর কি।
জি জি জি,
ওকে, এটা কি জেলিসুল নাকি টাইপের?
খুব জেলি সোল, জেলি সোল, জেলি সোল, অনেক সুন্দর, একবারে হালকা ওয়েটলেস একটা জুতা, 40 থেকে 44।
জেলিসুলের টাইপের। ওকে, 40 থেকে 44।
পয়লা অনেক আরাম জুতাগুলো, একটা লুক আছে সুন্দর।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে এটা 1900 টাকা।
1900 টাকা।
জি, অনলি 1900 টাকা নিতে পারবেন।
ওকে, 1900 টাকার ভিতরে এই জুতোগুলো পেয়ে যাবে। তারপর আরেকটা দেখা যাচ্ছে সিগনেচার দেখা যাচ্ছে।
আর একটা হচ্ছে ভাইরাল কেটস। জি জি জি, সিগনেচার, খুবই ভাইরাল একটা কেটস, খুবই সুন্দর, একবার স্টাইলিশ একটা কেটস।
ওকে, যারা স্টাইলিশ চাচ্ছেন তাদের জন্য।
জি, হোয়াইটের মধ্যে সাদা দিলে কোনো কাদা নাই, যারা একবার সাদা চাচ্ছেন সাদার মধ্যে এই কেসটা নিতে পারেন, বা কেউ গিফট করবেন এই কেসগুলো গিফট করতে পারেন।
ওকে, অসাধারণ কিন্তু, গিফট করতে পারেন।
খুবই সুন্দর জুতাগুলো, এটা অনলি 2500 টাকা।
ওকে, প্রাইস কিরকম? 2500 টাকা।
জি, খুবই সুন্দর একটা কেস।
ওকে, 2500 টাকার ভিতরে এই জুতোগুলো পেয়ে যাচ্ছেন, অসাধারণ কিন্তু।
জি,
নেক্সট আমরা দেখি
আবার যারা আছে ফুল ব্ল্যাক লাভার, ফুল ব্ল্যাকের মধ্যে নিতে চাচ্ছেন, জি হালকা ডিজাইন করা আছে, fashion লেখা দিছে।
ফুল ব্ল্যাক, হালকা একটু ডিজাইন করা ব্ল্যাকের ভিতরে। ওকে, ব্ল্যাক।
জি, ব্ল্যাকের মধ্যে এটা হাওয়াই সোল, একদম হালকা হাওয়াই সোলের, খুবই ভালো কোয়ালিটির সোল।
ওকে ওকে, একটু ঘুরিয়ে দেখাই। ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে আপনার 2050, অনলি 2050।
2050 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি। নেক্সট কোনটা দেখবো?
নেক্সট একটা হালকার মধ্যে একটা কেস, একেবারে হালকা ওয়েটলেস, একটু জি স্টাইলিশের মধ্যে।
ওকে, স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য খুব ডিজাইনেবল, ফ্যাশনেবল,
জি, একবার হালকা কেসগুলো, আর এগুলো আপনার এটা আবার ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
অফ হোয়াইট এবং ব্ল্যাক বিভিন্ন কালার আছে।
জি, বিভিন্ন কালার মিক্সড করা, আপনারা ভিডিওতে দেখবেন, দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই।
ওকে ওকে, আমরা একটু ঘুরিয়ে দেখাই। ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস আপনার 2550, ফিক্সড 2550।
2550।
জি, এটার মতনই আবার আরেকটা আছে, এটার কাছাকাছি ব্ল্যাক।
ওকে, 2550 ব্ল্যাকের ভিতরে।
জি জি, ব্ল্যাকের মধ্যে আছে।
ওকে, কাছাকাছি কালার, এটাও কিন্তু স্টাইলিশ, কিন্তু ব্ল্যাকের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য।
জি,
ওকে, ঘুরিয়ে দেখে একটু। ওকে, ঠিক আছে।
সেম প্রাইস সেম কোয়ালিটিরই, 2550।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট আরেকটা হচ্ছে একটু উঁচার মধ্যে একটা কেটস, এর সাইজটা সীমিত আছে আমাদের কাছে, আপনারা নক দিন ইনশাল্লাহ, যার যেটা লাগবে যদি দেওয়া যাবে।
এটা অ্যাশ কালার এবং নেভি ব্লু দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে
এখন একটু সাইজ সীমিত আছে আপনার, এই 41, 42, 43 আছে, তিনটা সাইজ আছে এটা।
ওকে, তো দেখাই, অসাধারণ কিন্তু ডিজাইন। হ্যাঁ,
খুবই সুন্দর কেসটা, একটু উঁচার মধ্যে যারা যাচ্ছেন উঁচার মধ্যে খুব সুন্দর।
ওকে, প্রচুর ভিতরে
প্রাইসটাও একবার রিজনেবল আছে, মাত্র 2100 টাকা।
2100 টাকা।
জি, খুবই সুন্দর একটা কেস পাবেন 2100 টাকা।
ওকে, 2100 টাকার ভিতরে এত সুন্দর কিন্তু জুতোগুলো পেয়ে যাচ্ছেন। এই তো নাকি আরেকটা আছে।
আবার জি আর একটা কেস আছে ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাক। এটা আবার আপনার ফিতা আছে, তবে ফিতা বাঁধতে হয় না, ফিতা ফিক্সড ফিতা।
আচ্ছা, অ্যাডজাস্ট।
জি, অ্যাডজাস্ট ফিতা, এই দেখেন এমনি খুলবেন, ধরে এই যে ঢুকাই ফেলবেন, ফিতা আছে, ফিতা একবার ফিক্সড করে নেবেন, আর কোনো ধরনের ঝামেলা হবে না।
ওকে ওকে ওকে, ফুল ব্ল্যাকের ভিতরে।
খুবই সুন্দর। জি, এটা প্রাইস অনলি 1900 টাকা।
ওকে, এটা প্রাইস কিরকম? 1900 টাকা।
জি, খুবই জেলি সোলের, কিন্তু স্লিপ কাটবে না, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এই মোটামুটি কালেকশন কেডস কনভার্স, যার যেটা ভালো লাগে।
আজকের ভিডিও আমাদের এখানেই।
আজকে কিন্তু যারা কোয়ালিটি ফুল যেগুলো ওইগুলাই, আর যারা একটু কম প্রাইসে চায় তাদেরও তো আছে নাকি কালেকশন, আর একটু কম প্রাইসে?
জি জি আছে, আপনারা নক দিয়েন, এগুলো আলাদা আছে। এই যে কম প্রাইস এগুলো আমরা দেই না এখানে, এগুলো যাই ভালো কোয়ালিটির এগুলো দিছি, কম প্রাইস এগুলো দিই না ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
যে যদি যাদের কম প্রাইসের লাগে আমাদেরকে বললেন, বলে ভাই কম প্রাইসে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই।
জি এখানে
তাছাড়া এই যে লেদারের ইয়াগুলো আছে, লেদারের আছে না চামড়ার,
জি সব ধরনের কালেকশন আছে। আবার মেয়েদের যদি কোনো সময় লাগে আপনারা নক দিন, ভাই আমাদের এরকম ধরনের কোয়ালিটি দেখান।
হ্যাঁ হ্যাঁ, লেডিস কালেকশনগুলো আছে, লেডিস কেডসও আছে, এই চ্যানেলে পেয়ে যাবেন।
স্কেটসও আছে আমাদের বক্সে, সুন্দর সুন্দর কাজ।
আর এই চ্যানেলে আগের ভিডিওগুলো আছে মিতালি শোজ এবং শো ওয়ার্ল্ডের।
জি
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।